একদম কমে গেছে। নোট 14 প্রো প্লাসের দাম হচ্ছে 30,000, 31,000, 32,000 টাকা দাম, ঠিক আছে? তো 15 প্রো প্লাস পাচ্ছেন হচ্ছে মাত্র 15 প্রো 15, হ্যাঁ দুইটা ভেরিয়েন্টই আসছে। 15 প্রো প্লাসটা এখন আসে নাই, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু আছে 12 জিবি 56, এটা চাইনিজ ভার্সন, 24,900 টাকা।
Turbo Pro.
8 জিবি 100 GB 27,300 টাকা, 8 জিবি 56 জিবি 34,400 টাকা, ঠিক আছে?
Okay, best best. কত ভাই?
34,400 ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে?
34,400
নোট 12 5G কিন্তু দাম কমলো, 6 জিবি 100 জিবি আছে 13,800 টাকা। ওয়াও কালারটা আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইস চাইনিজ ভার্সন মাত্র আপনার 34,500 টাকা, ঠিক আছে?
মাত্র।
ব্ল্যাক আর হোয়াইট হবে, ইনঅ্যাক্টিভ এবং 100% অরিজিনাল চার্জার সহ Chinese version 12 GB 56 GB iQOO Neo 10 আপনার 24,800 টাকা দাম, হ্যাঁ 8 128 CMF 2 Pro 25,000-এর নিচ্ছে, একদম ধামাকা প্রাইস ফ্ল্যাট 25,000 টাকা।
ওকে,
এর দাম ছিল গত সপ্তাহে 35,500, ইতিহাসের সেরা অফার প্রাইস দিচ্ছি 10,990 টাকায় 464 মোটরোলা G05।
Best best.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17।
17।
আপনারা আসলে আমাদের কাছে সব ধরনের অফিসিয়াল, unofficial, আপনার হচ্ছে হাই বাজেট থেকে লো বাজেট, প্রিমিয়াম এবং সকল ধরনের স্পেশাল ফোনগুলো পেয়ে যাবেন, থাকছে মার্কেটের সেরা প্রাইসটা, ঠিক আছে?
ইনশাল্লাহ,
যাই হোক, আপনার হচ্ছে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কালকে যেহেতু ফ্রাইডে, স্পেশালি সকল ফোনে কিন্তু থাকবে ধামাকা একটা অফার প্রাইস, ঠিক আছে?
রাইট,
এখানে মটোরোলা ফোন আছে, এখানে রেডমির নতুন model note 15 pro plus চলে আসছে, পাশাপাশি কিন্তু এখানে আইকিউ ডিভাইসগুলো এবং হচ্ছে রেডমি K13 turbo pro, এটা কিন্তু ওপো, হ্যাঁ জি, এই ফোনটাও চলে আসছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Pro Plus, ওপোর K13 Turbo Pro,
পাশাপাশি কিন্তু আইকিউ 13, অনরের ফোন, রেডমির ফোন, রিয়েলমির phone, পাশাপাশি কিন্তু এখানে হচ্ছে আপনার হচ্ছে কিছু অনর এবং অ্যাপেল এবং স্যামসাং, সকল ধরনের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন brand new intact electric phone.
Redmi collection, Realme, Honor, nothing, inactive.
Copy করে হলে 200% ক্যাশব্যাক এবং 100% authentic brand new intact phone পাচ্ছেন, ঠিক আছে? তো যাই হোক, ফার্স্টে শুরু হচ্ছে এখানে মোটরোলা ডিভাইস দিয়ে।
Okay okay,
Motorola G05, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, ধামাকা প্রাইস মাত্র 11,000 টাকা। আপনার হচ্ছে একদম ইতিহাসের সেরা অফার প্রাইস দিচ্ছি 10,990 টাকায় 464 মোটরোলা G05, একদম মিডিয়াটেকের G81 extreme, ভালো প্রসেসর ইউজ করছে।
best best, ভালোই ভালো, ক্যামেরা ভালো।
পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলা G45, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, হ্যাঁ দাম হচ্ছে 17,300 টাকা।
G45
এটা হচ্ছে অফিস স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor এবং 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ঠিক আছে? পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলার G85টা, এটা হচ্ছে দাম কিন্তু আরও এক ধাপ কমছে, কমায় দিচ্ছে আপনাদেরকে 22,700 টাকা দাম।
জেড,
আপনার হচ্ছে G85, এটা হচ্ছে 8 128, curve display, in display fingerprint, Snapdragon 6s Gen 3 processor, ঠিক আছে?
ভালো ভালো।
এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে G96টা নিব, G96 কিন্তু বর্তমানে সেরা প্রাইসে চলে আসছে। মোটরোলা G96, এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগন 7s Gen 2, ঠিক আছে?
96 5G,
এবং এটার দাম হচ্ছে মাত্র 25,200 টাকা। এবং হচ্ছে আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 8 256 নেবো, তাও অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে মাত্র 27,800 টাকা, ঠিক আছে? দুটা ভ্যারিয়েন্টই আছে, দুটা ভ্যারিয়েন্টই পাবেন। এটা কিন্তু Snapdragon 7s Gen 2, curve display, পিছনে ক্যামেরা 50, সামনে ক্যামেরা 32, সব দিক থেকে সুন্দর, ঠিক আছে?
ডিসপ্লেটা জোস। ওকে, ফিউশন
এবং পাশাপাশি কিন্তু জাতীয় ফোন, 2024-এ জাতীয় ফোন, এটা হচ্ছে Motorola 50 fusion, এটা হচ্ছে 8 128 হয়, 8 256 হয়, 12 56 হয়, দুইটা ভেরিয়েন্ট হয়।
H50 fusion
এটা হয় স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor, এটা হচ্ছে 8 100 আছে, গ্রিন কালার হবে 26,200 টাকা এবং হচ্ছে 12 256 হবে, দাম হচ্ছে 29,800 হচ্ছে আপনার হচ্ছে শুধুমাত্র গ্রিন কালারটা, ঠিক আছে। তো যাই হোক, এরপরে আমরা পেয়ে যাচ্ছি এখানে মার্কেট কাঁপানো একটা ডিভাইস মোটরোলা 60 ফিউশন। এটা হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি আছে, 12 জিবি 56 জিবি আছে।
A60 fashion
12 56 দাম হচ্ছে আপনার অফার প্রাইস মাত্র 33,300 টাকা এবং আপনি যদি 8 256 নেন ধামাকা প্রাইস 31,200 টাকা, ঠিক আছে।
8256
এবং এখানে পেয়ে যাচ্ছেন Motorola 86 G86 power, MediaTek Dimensity 7300 pro processor এবং 6720 এমএএইচ ব্যাটারি দেওয়া, ঠিক আছে।
G86 power, ভালো, বিশাল,
এবং এই ফোনের দাম হচ্ছে ধামাকা প্রাইস 8 জিবি 128 জিবি G86 পাওয়ারটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হচ্ছে 25,300 টাকা, 25,300 টাকা, ঠিক আছে।
মাত্র
এবং এখানে পেয়ে যাচ্ছেন এরপর পর মোটরোলা 60 pro, হ্যাঁ, এটা Motorola S60 pro, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 40,200 টাকা এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 45,300 টাকা, ঠিক আছে।
S50, S60
মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন সকল ফোনে এবং brand new inactive untouch phone পাবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কপি ক্লোনের 200% ক্যাশব্যাক, 100% নির্দ্বিধায় নিশ্চিন্তে যে কোনো ফোন পারচেস করবেন, মার্কেটের সবার থেকে সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
intact inactive device, cashback পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলা ডিভাইসের পরপর আমরা চলে যাচ্ছে এখানে আইকিউ ডিভাইস নাকি। আচ্ছা, আইকিউর আগে একটু আমি হচ্ছে নাথিং দেখাইনি, নাথিং 3A, হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 100 জিবি, অল কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক, ব্লু, হোয়াইট, কোনো তারতম্য নাই, একই প্রাইস 32,300।
ওকে, নাথিং, একই প্রাইস, সেম
জি। এবং হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, তার দাম হচ্ছে মাত্র 35,000 টাকা, একদম ধামাকা প্রাইস, ফ্ল্যাট 25,000 টাকা।
flat,
এর দাম ছিল গত সপ্তাহে 35,500 এবং হচ্ছে 32,500, 32,900, 33,000 টাকা দাম, ঠিক আছে।
right?
সেটা এখন পাচ্ছেন মাত্র 32,300 টাকা, ঠিক আছে। তো যাই হোক, CMF 2 Pro, হ্যাঁ, CMF 2 Pro পাচ্ছেন।
Nothing same up to pro ভাই, আজকে বেস্ট প্রাইস চাই ভাই, বেস্ট প্রাইস।
এই ফোনটা হচ্ছে আপনার হচ্ছে 24,800 টাকা দাম, হ্যাঁ, 8 128 CMF 2 Pro 25,000-এরও নিচ্ছে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এবং হচ্ছে আপনি যদি এই CMF 2 Pro 8 256 নেন, দাম হচ্ছে অফার প্রাইস 27,400 টাকা, ঠিক আছে।
মাত্র 27,000।
8 জিবি 56 জিবি আছে, 8 100 আছে। ইন্ডিয়ান ফোনে খালি দাম তো কম না, মানে সুপার কম পাচ্ছে, ঠিক আছে। তার মধ্যে 3A আছে, 3A Pro, এটা হচ্ছে নাথিং 3A Pro।
Nothing 3 Pro
এই ফোনটা হচ্ছে 8 জিবি 100 জিবি হয় 38,500 এবং হচ্ছে 8 256 আছে 41,300, ঠিক আছে। তো যাই হোক, আপনার হচ্ছে 3A Pro, 3A, CMF 2 Pro, Nothing phone already শেষ, ঠিক আছে। যাই হোক, এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ ডিভাইসগুলো।
iQOO device গুলো ভাইয়া বেশ ভালো কিছু গেল।
তো আইকিউ হচ্ছে গ্লোবালি আসছে, যেমন আইকিউ নিও 10R, হ্যাঁ, এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor, 6400 battery, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, ঠিক আছে।
নিচে না
এটা হচ্ছে made in India, international global.
International global
এটা হচ্ছে Snapdragon 8s Gen 3 global দিয়ে, এর দাম হচ্ছে মাত্র 35,000 টাকা দাম, হ্যাঁ, 8 GB 100 GB, ঠিক আছে?
Flat price.
এবং 8/256 আছে 37,300। কম বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগন 8s Gen 3 দেওয়া এবং গ্লোবাল করা, 6400 এমএএইচ ব্যাটারি দেওয়া, 90,000 চার্জার দেওয়া। এই ফোনটা খুব ভালো ফোন, এটা দেখতে পারেন, একদম authentic inactive brand intact phone, ঠিক আছে? যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ কিন্তু Z10X আছে, ঠিক আছে? Z10X, ঠিক আছে? 6 জিবি 128 জিবি আছে, 6/128, ঠিক আছে? দাম হচ্ছে মাত্র 19,700 টাকা, হ্যাঁ। আর যদি কোন যে আপনি হচ্ছে রাকিব ভাই হচ্ছে 8/128 দিব, 21,400 টাকা দাম 8/128টা। এবং আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 24,000 টাকা, হচ্ছে গ্লোবালটা, হ্যাঁ।
Global এবং 5G device.
এবং Z10X হচ্ছে আপনার 8/128 চাইনিজ আছে, 8/128 Chinese আছে, 8/256 চাইনিজ আছে, 8/256 হচ্ছে 20,800 টাকা, ঠিক আছে?
Okay,
এবং হচ্ছে 8/100 আছে, দাম হচ্ছে অফার প্রাইস 19,700 টাকা, ঠিক আছে? দুটোই আছে। যাই হোক, এই Z10X এর পরে হচ্ছে আপনার Z10R কিন্তু নতুন মডেল চলে আসছে, আইকিউ Z10R, ঠিক আছে?
Z10R
এর দাম মনে হয় 26,900, 27,000 টাকা দাম, এটাও গ্লোবাল পাচ্ছেন, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ Z10, এটা গ্লোবাল আছে। Z10 হচ্ছে 30,500, 7400 এমএএইচ ব্যাটারি দেওয়া এবং হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 3 দেওয়া। আইকিউ Z10 হচ্ছে 8 জিবি 100 জিবি, দাম হচ্ছে মাত্র আপনার হচ্ছে 30,500 টাকা, ঠিক আছে? এবং এখানে পেয়ে যাচ্ছেন আইকিউর Z9 turbo endurance, Z10X তো আছে, নিউটন আছে, ঠিক আছে?
35।
তো Newton হচ্ছে আইকিউ নিউটন, হ্যাঁ, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 12 জিবি 56 জিবি চাইনিজ, ঠিক আছে?
Okay, Z10X আমার ভালো লাগে ভাইয়া।
এই ফোনটা পেয়ে যাচ্ছেন কম বাজেটে 37,200 টাকা দাম। আপনার হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট হবে, ইনঅ্যাক্টিভ এবং 100% অরিজিনাল চার্জার সহ চাইনিজ ভার্সন, 12 জিবি 56 জিবি আইকিউ নিও 10টা, ঠিক আছে? পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ নিও 9, এটা হচ্ছে আইকিউ নিও 9, এটা হচ্ছে 16 512, 16 512, এটা হচ্ছে ওয়াও কালারটা আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইস চাইনিজ ভার্সন মাত্র আপনার 34,500 টাকা, ঠিক আছে?
নিও 9 ওয়াও কালারটা ভাইয়া, মাত্র
এবং আপনি যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে এটার 12 জিবি 56 জিবি দিব, তার দাম হচ্ছে মাত্র 31,300 টাকা, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে iQOO Z9 turbo endurance, হ্যাঁ, তো Z9 টার্বো এন্ডুরেন্স হচ্ছে 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন, ধামাকা প্রাইস 29,300, 6400 battery, 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 Gen 3 দেওয়া।
turbo এন্ডুরেন্স ভাইয়া, অনেক ভালো price চাই, মাত্র
আচ্ছা, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ Z10 turbo pro, এটা হচ্ছে 12/56, 7000 mAh battery, Snapdragon 8 Gen 4 দেওয়া। এটার দাম হচ্ছে অফার প্রাইস মাত্র, ধামাকা প্রাইস দিচ্ছি আপনাদেরকে, কত দেওয়া যাবে ভাই? আপনার হচ্ছে Z10 35,700 টাকা দাম।
35 7।
জি, inactive phone এবং হচ্ছে 100% ব্র্যান্ড নিউ এবং হচ্ছে 100% অরিজিনাল চার্জার, ঠিক আছে?
Z10 turbo pro intact original adapter, right, check করে নেবেন, আপনি চেক করে নেবেন।
তো যে এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ 12 এবং আইকিউ 13। আইকিউ 13 আছে BMW addition, 12 GB 56 GB, 66,000 টাকা।
BMW. Okay
এবং হচ্ছে আইকিউ 12 আছে 64,000 টাকা, BMW addition, 12 GB 56 জিবিটা, ঠিক আছে?
okay,
আচ্ছা, এরপরে আইকিউ চলে যাবো হচ্ছে আমরা রেডমিতে। Redmi note 15 pro plus 12 GB 56 GB, দাম হচ্ছে মাত্র 36,990, 37,000 টাকা দাম, হ্যাঁ, একদম কমে গেছে।
Note 15 Pro Plus, মানে কমে গেছে প্রাইসটা।
নোট 14 প্রো প্লাসের দাম হচ্ছে 30,000, 31,000, 32,000 টাকা দাম, ঠিক আছে? তো 15 প্রো প্লাস পাচ্ছেন হচ্ছে মাত্র 37,000 টাকায়। তো আমি মনে করি যে ভ্যালু ফর মানি বলতে পারেন, কারণ হচ্ছে 12 GB 56 GB, Snapdragon 7 Gen 4 দেওয়া এবং হচ্ছে কি আপনার ব্যাটারি হচ্ছে 7000 এমএএইচ দেওয়া, 90 চার্জার দেওয়া এবং 50 টেলিফটো, 50 মেইন ক্যামেরা এবং হচ্ছে কি সামনে ক্যামেরা হচ্ছে আগের মতোই 16 মেগাপিক্সেল, ঠিক আছে।
কাছাকাছি চলে আসছে, ভালো
তো এবং এটা ডিজাইন কিন্তু স্লিম করছে, পাতলা করছে, সুন্দর করছে, ঠিক আছে।
ভালো এনাফ।
যাই হোক, নোট 15 প্রো প্লাস রাখতে পারেন, নোট 15 আছে এবং নোট 15 প্রো আছে, তিনটাই আছে, ঠিক আছে। নোট 15 হচ্ছে 23,300, হ্যাঁ, 8 100 23,300, ঠিক আছে, চাইনিজ।
কত ভাই? 23,300, ভালোই তো, ভালোই প্রাইস।
এবং নোট 15 প্রো আছে 29,300, আর হচ্ছে 8 জিবি 56 জিবিটা নোট 15 প্রোটা, ঠিক আছে। Chinese version note 15 pro, pro plus সবগুলো আছে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রেডমি 13, কম বাজেটের মধ্যে রেডমি 13 দেখতে পারেন।
রেডমি 13
রেডমি 13 হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, ঠিক আছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ধামাকা প্রাইস আপনাদেরকে দিচ্ছি হচ্ছে মাত্র অফার প্রাইস 14,300 টাকা, ঠিক আছে।
মাত্র,
ইন্টারন্যাশনাল গ্লোবাল 108 ব্যাক ক্যামেরা, 3300 চার্জার, আবার 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, সব দিক থেকে সেরা একটা ফোন, ঠিক আছে। এরপর হচ্ছে রেডমির আপনার চারটা ফোন আছে 14C, 14C হচ্ছে 6 128, অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,000 টাকা, সেখানে ডিসকাউন্ট দিচ্ছি বা 13,000 টাকা, ঠিক আছে।
Redmi 14। ওকে, 15C তো আছে,
আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু রেডমি নোট 12 5G।
5G
আচ্ছা, নোট 12 5G কিন্তু দাম কমলো, 6 জিবি 100 জিবি আছে 13,800 টাকা এবং 8/256 আছে, দাম হচ্ছে 15,700 টাকা। আপনার হচ্ছে 5000 ব্যাটারি, স্ন্যাপড্রাগন 4 Gen 1 দেওয়া, পাশাপাশি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কিন্তু আপনার হচ্ছে কি 3300 চার্জার এবং স্ন্যাপড্রাগন 4 Gen 1, খুব ভালো প্রসেসর। এই ফোনটা কম বাজেটের মধ্যে ডিসপ্লে অ্যামোলেড করছে, যেটা কিনা এই বাজেটে কোনো কোম্পানি দিচ্ছে না। এই নোট 12 5Gটা কম বাজেটের মধ্যে আপনারা নিতে পারেন, ভালো ফোন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে নোট 13 প্রো প্লাসটা। রেডমি নোট 13 প্রো প্লাস হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে নোট 13 প্রো প্লাস, যেটা কিনা 120 ওয়াটের চার্জার দেওয়া এবং সে 200 হচ্ছে ব্যাক ক্যামেরা, মিডিয়াটেকের 7228 প্রসেসর, ঠিক আছে।
প্লাস 5G
দাম হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি 56 জিবি মাত্র আপনার হচ্ছে 30,700 টাকা। আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 30,700 টাকা এবং আপনি পেয়ে যাচ্ছেন 2014-র 25-এর 14 সিরিজ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে নোট 14 4G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 19,300 টাকা, ঠিক আছে।
19,300।
আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi note 14 pro 5G, আচ্ছা রেডমি নোট 14 প্রো 5G, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে ধামাকা প্রাইস 28,990, অফার প্রাইস 29,000 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 GB 56 GB, curve display এবং in display fingerprint, মিডিয়াটেকের 7300 processor দেওয়া, 45,000 চার্জার দেওয়া এবং এই ফোনটা কিন্তু সম্পূর্ণ 2025-এর লেটেস্ট মডেল, ঠিক আছে।
display fingerprint
যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন রেডমি নোট 14 প্রো প্লাস, ঠিক আছে।
plus 5G
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল অফার প্রাইস চলে আসছে, international global note 14 pro plus, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, ঠিক আছে। ধামাকা প্রাইস, আগের প্রাইস ছিল 39, 38 এরকম দাম ছিল, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র আপনার হচ্ছে 36,900 টাকা, একদম সেরা প্রাইসে পাচ্ছেন নোট 14 প্রো প্লাসটা, ঠিক আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
only
আর চাইনিজ ভার্সন আছে 12 জিবি 56 জিবি ইনঅ্যাক্টিভ 30,200। আচ্ছা, এরপর সব পেয়ে যাচ্ছেন এখানে রেডমি টার্বো 4 প্রো, এটা হচ্ছে বর্তমান সময়ের সবথেকে ক্রাশ একটা ডিভাইস।
Turbo 4 Pro
এটা হচ্ছে 7500 এমএএইচ ব্যাটারি দেওয়া, স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দেওয়া এবং এই ফোনটার দাম হচ্ছে মাত্র অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে ধামাকা প্রাইস দিচ্ছি 34,400 টাকা, ঠিক আছে, 34,400 টাকা ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে।
অনেক বেটার, মাত্র দেন না কত ভাই? 34,400। ওকে, টার্বো 4টাও আছে।
আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন টার্বো 4টা। টার্বো 4 হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 29,800, চাইনিজ ভার্সনটা, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে টার্বো 4-এর পর কিন্তু আপনার K80 আছে, K80 দাম হচ্ছে 37,500, inactive phone, 12 GB 56 GB, Chinese version, Snapdragon 8 Gen 3 দাও K80টা, ঠিক আছে। আর K80-র পরে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন পোকোর ফোনগুলো আছে।
Poco X7 Pro
পোকো হচ্ছে X7 Pro, দাম কিন্তু কমে গেছে, 8 জিবি 56 জিবি 32,400, 12 জিবি 56 জিবি আছে 35,400। আচ্ছা, X7 প্রোটা, X7 Pro use করছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 8400 ultra, waterproof, DDR5X RAM, 6550 mAh battery এবং এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে কি আছে গ্লোবালি, ঠিক আছে। তারপর হচ্ছে X7-এর পর হচ্ছে X7 পেয়ে যাবেন, X7ও কিন্তু ওয়াটারপ্রুফ, মিডিয়াটেকের 7300 পঁচিশশো, ঠিক আছে। ওটার দাম হচ্ছে 8 জিবি 56 জিবি 26,000 টাকা, একদম ধামাকা প্রাইস পাচ্ছেন 26,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন ভাই আমি হচ্ছে F7টা নেবো, F7 কিন্তু turbo 4 প্রোর গ্লোবালটা, ঠিক আছে।
F7
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া আর 7400 এমএএইচ ব্যাটারি দেওয়া, ওয়াটারপ্রুফ করছে, 12 GB 56 GB, made in India, international global.
international
দাম হচ্ছে ধামাকা প্রাইস F7টা আপনি 43,300 টাকা পাচ্ছেন, all colour, black white silver সব কালার আছে, ঠিক আছে।
যে কোনো
তো যাই হোক, এই হচ্ছে পোকো সিরিজের পোকো যেমন M7 Pro আছে 18,500, 6/128টা। M7 আছে, M7 6/128 আছে 14,500 এবং হচ্ছে গিয়ে আপনার 8/128 আছে, দাম হচ্ছে গিয়ে হচ্ছে 15,500, ঠিক আছে।
লো বাজেটে গেমিং ডিভাইস হবে এটা।
আচ্ছা, লো বাজেট গেমিং, ঠিক আছে। পাশাপাশি অনারের ফোন আছে, অনার হচ্ছে X9C, আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি 29,500 টাকা, international global, curve display, in display fingerprint এবং হচ্ছে কি 12 জিবি 56 জিবি এবং স্ন্যাপড্রাগন 6 Gen 1 দেওয়া, 6600 ব্যাটারি দেওয়া, ঠিক আছে।
হনর আসবো ভাইয়া X9C ভালোই।
আচ্ছা, এরপর হচ্ছে অনারের X6C আছে, এটা হচ্ছে official X6C official price হচ্ছে ভাই হচ্ছে 15,000 টাকা, ডিসকাউন্টের দাম দিচ্ছে 14,500 টাকা, ঠিক আছে।
X6 official
অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ। আচ্ছা, এরপর হচ্ছে অনারের অনার 200 আছে, হ্যাঁ।
Honor 200
তো অনার 200 হচ্ছে 12 512, 12 512 আপনার হচ্ছে চাইনিজ ভার্সন হবে, দাম হচ্ছে 32,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, এই 200 হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, 16 জিবি 56 আছে, 16 56 দাম হচ্ছে 32,000 টাকা এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 31,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, 200 গ্লোবাল আছে, গ্লোবাল দাম হচ্ছে 37,500, আপাতত স্টকে নাই, ঠিক আছে। আসার আগে ফোন দিয়ে আসবেন, দাম একটু বাড়ছে এই জন্য, ঠিক আছে। যাই হোক, 200-এর পরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে অনার 400 লাইট এবং হচ্ছে 400, 400 প্রো, ঠিক আছে। আর অনার 400 লাইট এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, ঠিক আছে।
তিনটাই আছে ভাই, এটা সুন্দর।
ইন্টারন্যাশনাল গ্লোবাল 400 লাইটটা আপনি পেয়ে যাচ্ছেন কত হয় মাত্র 25,800 টাকা দাম, ঠিক আছে? ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, 12 জিবি 56 জিবি, ঠিক আছে? আচ্ছা, এখানে পাচ্ছেন 400 39,500, 8 12 জিবি 56 জিবি, 400 12 512 আছে 41,500, ঠিক আছে? এগুলো international global inactive factory seal pack মাল, ঠিক আছে? যাই হোক, এখানে পাচ্ছেন 400 প্রোটা, দাম হচ্ছে 62,900, 63 টাকার দাম।
400।
এটা হচ্ছে 12 জিবি 512 জিবি 400 প্রো, এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল, স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 12 512টা, ঠিক আছে? যাই হোক, অনারের এই ফোনগুলো বাদ দিয়ে আমাদের কাছে আরো অসংখ্য ফোন আছে, যার যেটা লাগবে ফোন দিবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা, ঠিক আছে?
দ্রুত চলে আসবে ভাইয়া। ওপো দেখবো, ওপো নতুন নতুন কালেকশন আসছে।
তো এখানে কিন্তু ওপ্পো হচ্ছে, এটা হচ্ছে K13 5G, ঠিক আছে?
K35 কমাই দেন আজকে প্রাইস।
দাম হচ্ছে 24,900 টাকা, 8 জিবি 100 জিবি 27,300 টাকা, 8 জিবি 56 জিবি, ঠিক আছে?
ওকে, বেস্ট বেস্ট,
এটা কিন্তু 7300 এমএএইচ ব্যাটারি দেওয়া এবং এই ফোনটা কিন্তু গ্লোবালি আপনি ওপ্পোর K13 unofficially পাচ্ছেন, ঠিক আছে?
ভালো ভালো।
আচ্ছা, এখানে আছে K13 turbo pro, এটা কিন্তু আছে 12 জিবি 56, এটা চাইনিজ ভার্সন।
K13 Turbo Pro
এবং ওপ্পো রেনো 14 5G আছে, হ্যাঁ, দাম হচ্ছে 47,000 টাকা, 8 জিবি 56 জিবি এবং হচ্ছে 12 512 আছে, দাম হচ্ছে অফার প্রাইস রেনো 14 5G, ঠিক আছে?
14 14 5G, হ্যাঁ।
unofficial, হ্যাঁ, 12 512 আছে 50,000 টাকা দাম, ঠিক আছে?
ওকে,
14 5G 12 256, 12 512 দুটো আছে, 14 প্রো আছে। এবং ভিভোর কিন্তু, হ্যাঁ, ভিভোর কিন্তু V60, এটা হচ্ছে V60, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 48,000 টাকা।
ভিভোর V60 ভাইয়া, 60
এটা হচ্ছে 8 জিবি 56 জিবি, সরি 8 জিবি 56 জিবি, আর 51,800 হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি, ঠিক আছে?
48।
V60 made in India, international global, ঠিক আছে? আর যেখানে হচ্ছে এই ফোনটা রিয়েলমি পেয়ে যাচ্ছেন, রিয়েলমি হচ্ছে C75, এটা হচ্ছে 8 GB 56 GB, official phone, official warranty সহ, অফিসিয়াল প্রাইস 23,000 টাকা, ডিসকাউন্টের দাম হচ্ছে 22,000 টাকা, ঠিক আছে?
রিয়েলমির ভাইয়া নতুন কালেকশন, সব নতুন কালেকশন। ওকে, 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে রিয়েলমি 14 প্রো প্লাসের দাম কিন্তু কমছে।
14 প্রো প্লাস 5G।
Realme 14 pro plus এটা হচ্ছে 12 256, ঠিক আছে? দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 42,300 এবং হচ্ছে 44,300 12 256টা, ঠিক আছে?
আচ্ছা, একটু কমে গেছে।
8 জিবি 56 জিবি 12 56 দুটোই আছে, স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor এবং হচ্ছে ওয়াটার প্রুফ, সোনি সেন্সর এবং হচ্ছে এই ফোনটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া, ঠিক আছে? অনেক সুন্দর পাঁচ ডিসপ্লে এবং কিন্তু ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
বিশাল বিশাল বিশাল।
যাই হোক, রিয়েলমি P3 আছে, P3 হচ্ছে আপনার 23,200 এবং হচ্ছে P3 হচ্ছে 6 128, ঠিক আছে?
ওকে,
এবং আপনি যদি 8 128 নেন, 8 128 আছে মাত্র 24,500 এবং P4 আছে, P4 হচ্ছে 26,800, 8 128টা, ঠিক আছে? এবং রিয়েলমি কিন্তু 15 প্রো, 15 প্রো, 15 প্রো, 15, হ্যাঁ, দুইটা ভ্যারিয়েন্টই আসছে। 15 প্রো প্লাসটা এখন আসে নাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক, দুইটা ভ্যারিয়েন্টই পাবেন। আপনার মার্কেট কাপানো প্রাইস থেকে ফোন দিবেন বা দোকানে চলে আসবেন, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসটা, ঠিক আছে?
ভালো একটা প্রাইস পাবেন ভাইয়া। এই যে P4 আসছে কিন্তু P3 পর
আচ্ছা, হ্যাঁ, P4 কিন্তু বলছি আমি শুরুতেই, P4 চলে আসছে, P4 কিন্তু দাম আপনার সাথে সেরা আছে। এবং পাশাপাশি কিন্তু স্যামসাংয়ের ফোন আছে এখানে, হ্যাঁ।
অনেকটা কমে।
তো স্যামসাং হচ্ছে আমরা এরপরে চলে যাবো।
হ্যাঁ, স্যামসাং। হ্যাঁ
স্যামসাং হচ্ছে যেমন কম বাজেটের মধ্যে এটা হচ্ছে A06, এটা হচ্ছে 6 128, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই 19,990, 20,000 টাকা দাম।
হ্যাঁ
আমরা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র 14,500 টাকা অফিসিয়াল ফোন।
ভাইয়া, অনেক টাকা ডিসকাউন্ট।
এবং হচ্ছে বক্সে কিন্তু ইনবক্সে কিন্তু চার্জারও আছে, ঠিক আছে?
আবার এটা চার্জারও আছে। আবার অফিসিয়াল।
এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইসে ডিসকাউন্ট করে আপনি অফিসিয়ালি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় 1 বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
ওকে,
আচ্ছা গেল। এরপর হচ্ছে স্যামসাং F16 5G, এটা হচ্ছে unofficially 6 GB 128 GB, দাম হচ্ছে 18,700 টাকা।
F6 মাত্র
এটা হচ্ছে 6 128 স্যামসাং F16 5G। কম বাজেটের মধ্যে এই ফোনটা দেখতে পারেন, ভালো ফোন। হ্যাঁ, এবার এখানে আছে M36, নতুন আসছে মার্কেট কাপাতে স্যামসাং M36, অনেক সুন্দর ডিজাইন এবং হচ্ছে 6 GB RAM, 100 GB storage, Exynos 1380 processor, made in India, international global, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস 24,400 টাকা, 6 128টা।
128 GB storage,
এবং এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাং A36 বা A56টা। হ্যাঁ, A56 হচ্ছে 37,700, ভিয়েতনাম, আর 128টা এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস 41,000 টাকা। এবং 12 জিবি 56 জিবি আছে মালয়েশিয়ান ব্র্যান্ড, 43,500 টাকা। এটা হচ্ছে A56টা। এবং পাশাপাশি A36 আছে। A36 হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি 31,400, 8 128 ভিয়েতনাম, 12 জিবি 56 জিবি আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 34,400 টাকা, ধামাকা প্রাইস, ঠিক আছে? তো যাই হোক, এই স্যামসাংয়ের এই ফোনগুলো আমাদের কিন্তু ফ্ল্যাগশিপ ফোন আছে স্যামসাং S25 ultra, দাম একটু কমছে 1,10,500, 12 GB 56 GB, dual SIM, Vietnam, inactive phone.
ফ্ল্যাগশিপ আসবো, দাম বেড়ে গেছে ভাইয়া। ও আচ্ছা,
এবং হচ্ছে 12 512 আছে 1,26,927 টাকা দাম, ঠিক আছে? এবং হচ্ছে S25 আলট্রার পরে হচ্ছে 4 আলট্রা আছে, 4 আলট্রার দাম বাড়ছে, 4 আলট্রার দাম হচ্ছে 97,500, 12 জিবি 56 জিবি, ভিয়েতনাম, ডুয়াল সিম।
অনেক বাড়ছে ভাইয়া, অনেক।
আচ্ছা, এরপরে যদি বলেন ভাই আমি 4 নিব, 4 FE নিব, S24 আছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 67,000 টাকা, ঠিক আছে? এবং S24 FE আছে 57,500 টাকা, 8 জিবি 56 জিবিটা 4 FEটা। এবং 4 FE S25 plus single SIM 12 128 হবে, দাম হচ্ছে 71,500। এবং S25 plus 5 5 sorry S25 হচ্ছে 12 128, সিঙ্গেল সিম হবে 72,500, 71,500 টাকা। এবং যদি আপনি S25 12 128 dual SIM নেন, তাও আছে, দাম হচ্ছে 80,000 টাকা, ঠিক আছে? এবং S25 আপনি যদি 12 256 নেন, তাও আছে 12 256 সিঙ্গেল সিম সিম 81,500, আর ডুয়াল সিম হচ্ছে 27,500, ঠিক আছে? এরপরে যদি বলেন রাকিব ভাই হচ্ছে 5 নিব না, আমাকে একটা কাজ করেন, 4 আলট্রা 5 আলট্রা কোনোটাই নিব না, 4 FE 4 কোনোটা নিব না, আমাকে একটা কাজ করেন, আপনি অ্যাপেল দিয়ে দেবো।
অ্যাপেলে যাব,
আচ্ছা, অ্যাপেলে দিয়ে দিচ্ছি। অ্যাপেল কিন্তু আইফোন 17 প্রো ম্যাক্স একদম একদম দরজায় এসে টোকা দিচ্ছে, জাস্ট টাকা মেরে রাখেন, মার্কেটের সেরা প্রাইস থাকবে, ঠিক আছে?
আপকামিং এই আসবে আসবে ইনশাআল্লাহ।
আমরা প্রিবুক নিচ্ছি, যারা আমাদের কাস্টমার আছেন 16 প্রো ম্যাক্স নিচ্ছেন তারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, 16 প্রো ম্যাক্স দিয়ে 15 প্রো ম্যাক্স 17 প্রো ম্যাক্স নিতে পারবেন।
হ্যাঁ,
আর চাইলে আপনার সে কোনটা শুধু 17 প্রো ম্যাক্স এমনি প্রিবুক করে নিতে পারবেন, ঠিক আছে?
প্রি বুক
তো বর্তমানে 17 প্রো ম্যাক্স আসলে ওরকম অসাধারণ কিছু না, এটা সবাই এখন কিনতেছে, সবাই এখন চালাইতেছে, ঠিক আছে? যাই হোক, 16 প্রো ম্যাক্স দাম কিন্তু একটু এই সময় বাড়তি বাজার, কারণ কেন 17 প্রো ম্যাক্স আসার কারণে 16 প্রো ম্যাক্স এখন মার্কেটে কেউ আনতেছে না, এই জন্য 16 প্রো ম্যাক্সের দাম বেড়ে যাচ্ছে দিন দিন।
না, এই দাম বেশি।
হ্যাঁ, এর দাম হচ্ছে সিঙ্গাপুর ব্র্যান্ড 1,52,500, হ্যাঁ। আর যদি অস্ট্রেলিয়ান ব্র্যান্ড নেন 1,46,000, ঠিক আছে। এবং আপনি যেমন ভাই আমি হচ্ছে শুধু 16 নিব 92,000 টাকা দাম, 108 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল। এবং 15 আছে, দাম হচ্ছে 81,500 ইন্টারন্যাশনাল গ্লোবাল। এবং যদি 13 নেন 7,500 ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। তো যাই হোক, এগুলো brand new seal pack inactive phone.
Intact inactive
আপনি একটা কাস্টমার, আপনার ফোন কিনতে আসছেন, আপনার ফোনটা একটা original brand new intact inactive phone লাগবো এবং হচ্ছে কপি করুন হলে হইব না, ঠিক আছে।
inactive
এই ধরনের ফোন নিতে চাইলে, ভালো প্রাইস চাইলে নিশ্চিন্তে চোখ বুজে চলে আসুন বেসমেন্ট 2, শপ নম্বর 17, রাকিব ইলেকট্রনিক্সে।
Rakib Electronics,
আমরা দিচ্ছি অলওয়েজ আপনাদেরকে best price, best product, best service.
best product, best service
তো যাই হোক, আপনারা প্রোডাক্ট নেবেন, ভালো প্রাইস ভালো সার্ভিস তো পাবেনই। ব্যবসাটা একদিনের না, আপনি একটা ভালো ফোন পেলে, ভালো প্রাইস পেলে আপনার একটা কাস্টমার পাঠান, এই কামনাই করি, ঠিক আছে।
আসবে।
ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।